আজকে আমি যে মুভিটি এক্সপ্লেইন করতে চলেছি এটি একটি ক্রাইম থ্রিলার মুভি। টুইস্টের উপর টুইস্ট যদি আপনি খেতে চান তাহলে এই মুভিটা আপনার জন্য অবশ্যই মাস্ট ওয়াচ। খুনি খুন করে বন্দুক দিয়ে, বাট ভিকটিমের বডিতে ব্যাটারি ছাড়া আর কিছুই পাওয়া যায় না। তাই আর বেশি ইন্ট্রো না দিয়ে মুভির এক্সপ্লেনেশন শুরু করছি। মুভির শুরুতেই আমরা একটা ছেলেকে দেখতে পাই যে কিনা মধ্যরাতে খুব রহস্যজনকভাবে একটা ব্রিজের উপরে তার গাড়িটা থামায়। এরপর সে তার গাড়ির পেছনের ডিক্কি থেকে একটা লাশ বের করে ব্রিজের উপরে রাখে, আর এরপর লাশটার উপরে পেট্রোল ঢেলে লাশটা জ্বালিয়ে দেয়। সিন পরের দিন সকালে আসলে দেখা যায় পুলিশেরা খবর পেয়ে ফরেন্সিক টিম নিয়ে সেই ক্রাইম স্পটে এসেছে কেসটার তদন্ত করার জন্য। এই কেসটাকে স্পেশালি ইন্সপেক্টর রত্নাম নামের এই অফিসারটা তদন্ত করতেছে। এমন সময় সেখানে মুকেশ নামের একটা ছেলে এসে তার জয়েনিং লেটার দিয়ে রত্নামকে বলে এসআই পদে সে নতুন জয়েন করেছে। কিন্তু রত্নাম মুকেশকে নতুন ভেবে তাকে অপমান করার জন্য সাইড করে দেয়। রত্নাম দেখে ভিকটিমকে এমনভাবে পোড়ানো হয়েছে যেটার কারণে লোকটাকে আইডেন্টিফাই করাই অনেক মুশকিল হয়ে যাবে। কিন্তু রত্নাম যখন সেখানে কোনো ক্লু খুঁজে পাচ্ছিল না তখন মুকেশ বলে, স্যার আমার এই বডিটা দেখে মনে হচ্ছে যে বডিটা জ্বালিয়েছে সে নিশ্চয়ই উপর থেকে বডিটা জ্বালিয়ে নিচে ফেলেছে, তাই আমরা যদি উপরে গিয়ে চেক করি তাহলে নিশ্চয়ই কোনো না কোনো ক্লু পেতে পারি। কিন্তু রত্নাম তখনও মুকেশের উপর রেগে বলে, তুমি এইমাত্র জয়েন করেছো আর আমি এই পুলিশের পোশাকটা পঁচিশ বছর ধরে পরে আসছি, তাই আমাকে তোমার থেকে শেখা লাগবে না যে আমাকে কি করতে হবে। এই বলে সে আবারও মুকেশকে নিয়ে হাসাহাসি করতে থাকলে তখন একজন কনস্টেবল উপর থেকে বলে, স্যার আমরা উপরে কিছু ক্লু খুঁজে পেয়েছি, আর এটাও মনে হচ্ছে লাশটাকে এখানেই জ্বালানো হয়েছে। এই কথা শুনে রত্নামের মুখটা এবার মুকেশের কাছে পুরো থুবড়ে যায়। কিন্তু সে কাউকে বুঝতে না দিয়ে এই কেসটার তদন্তের স্বার্থে মুকেশকেই বডিটার অটোপসি করানোর জন্য নিয়ে যেতে বলে। সন্ধ্যায় মুকেশ এই কয়দিনে সকল নিখোঁজ হওয়া ভিকটিমগুলোর লিস্ট করে রত্নামের কাছে নিয়ে আসে এবং রত্নামকে বলে, স্যার আমরা যদি এই লিস্ট ধরে ভিকটিমকে খুঁজি তাহলে পোস্টমর্টম করার আগেই আমরা ভিকটিমকে খুঁজে বের করতে পারবো। কিন্তু রত্নাম এবারও মুকেশকে সকলের সামনে অপমান করে বলে, জানোয়ারের মতো আচরণ করে তুমি যদি বুদ্ধিমান দেখানোর চেষ্টা করো তাহলে তুমি বুদ্ধিমান নও, আমাদের কাছে পুরো পাগল সেজে যাবে। তাই আমি তোমাকে যতটুকু আদেশ করছি ততটুকুই করার চেষ্টা করো। এইবারও মুকেশ একটু বেশি অপমানিত হয়, কিন্তু মুকেশ তারপরও এই কেসটা তার মতো করে ইনভেস্টিগেশন চালিয়ে যেতে থাকে। সে আবারও ক্রাইম স্পটটা ভালো করে সার্চ করে আসলে সেখানে সে একটা লকেট পায়। সে লকেটটা রত্নামকে দেখিয়ে বলে, স্যার আমি ক্রাইম স্পটটা ভালো করে দেখে এই লকেটটা পেয়েছি, আর এটা দেখে আমার মনে হয়েছে এটা ভিকটিমেরই লকেট। কিন্তু আগের মতো এবারও রত্নাম মুকেশকে অপমান করে সেখান থেকে ভাগিয়ে দেয়। কিন্তু সেই সময় ডিআইজি রত্নামকে কল করে বলে, তুমি কি ভিকটিমকে আইডেন্টিফাই করতে পেরেছো? তখন রত্নাম আর কোনো উপায় না পেয়ে ডিআইজিকে বলে, স্যার আমরা ক্রাইম স্পট থেকে একটা লকেট পেয়েছি, আর এই লকেটের মাধ্যমেই সন্ধ্যার মধ্যেই আমরা ভিকটিমকে আইডেন্টিফাই করে ফেলবো। মানে এবারও মুকেশের ট্যালেন্টটাই কাজ করলো। তাই এবার রত্নাম লকেটের ব্যাপারে জানার জন্য কিছু কর্মকারকে থানায় নিয়ে আসে জিজ্ঞাসাবাদ করার জন্য।
সে লকেটটা দেখিয়ে জানতে চায় এই লকেটটা তাদের কাছ থেকে কেউ বানিয়েছিল কিনা, কিন্তু সেখানকার সকল কর্মকার বলে তারা এই লকেটটা বানিয়েছিল কিনা তাদের মনে নেই। তখন মুকেশ সবাইকে লকেটে থাকা মাল্লি নামটা রাইসের উপরে লিখতে বলে। যখন সবাই সেই নামটা লিখে মুকেশকে দেখালে মুকেশ এই লোকটাকে দেখিয়ে বলে এই লোকটাই এই লকেটটা বানিয়েছে, কারণ এই লোকটার হ্যান্ডরাইটিং পুরো এই লকেটটার সাথে ম্যাচ করেছে। কিন্তু লোকটা বলে তার মনে নেই যে লকেটটা সে কাকে বানিয়ে দিয়েছিল, তাকে একটু সময় দিলে হয়তো সে মনে করে তাকে জানাতে পারবে। এর কিছুক্ষণ পরেই লোকটা রত্নামকে কল করে জানায় সুলতা কুমার নামের একটা গুন্ডা সেই লকেটটা তার থেকে বানিয়েছিল। সাথে সাথে সুলতা কুমারকে ধরে এনে রত্নাম লাঠিচার্জ করতে শুরু করে। সে সেই লকেটটা দেখিয়ে জানতে চায় তুই বানিয়েছিলি এই লকেটটা। সুলতা তখন জানায় সে তার বন্ধু মাল্লিকে এই লকেটটা গিফট করেছিল, কিন্তু দশ দিন ধরে সে তার সাথে আর যোগাযোগ করতে পারছে না। সুলতা তার ফোন থেকে মাল্লির ফটোটা দেখালে রত্নাম বলে তুই মালিককে কেন মারলি? সুলতা তখন বলে আমি ওকে কেন মারতে যাব স্যার, ও তো আমার বন্ধু হয়। এই বলে সে মাল্লির জন্য কাঁদতে থাকলে রত্নাম মনে করে হয়তো সুলতা এখন নাটক করতেছে, তাই আবার প্যাদানি দিতে বললে সুলতা কাঁদতে কাঁদতে বলে স্যার প্লিজ আমাকে আর মারবেন না। মুকেশ তখন সুলতার আইডি চেক করে বলে স্যার ও পেসমেকার পেশেন্ট, এর থেকে বেশি মারলেও মারা যাবে। রত্নাম তখন সুলতার থেকে মাল্লির অ্যাড্রেস জেনে মাল্লির বাড়িতে আসে, কিন্তু সেখানে এসে দেখে এভিডেন্স নষ্ট করে ফেলার জন্য কেউ তার বাড়িটা পুড়িয়ে দিয়েছে। রত্নাম তখন মুকেশকে দায়িত্ব দেয় সেজন্য সেফলি সুলতা কুমারকে কালকে কোর্টে পেশ করে। পরের দিন সুলতা কুমারকে কোর্টে নিয়ে যাওয়ার সময় খাবার জন্য একটা ধাবায় তারা গাড়িটা থামায়, কিন্তু এরই মাঝে একটা চোর সেখানকার একটা মেয়ের থেকে ফোন চুরি করে নিয়ে পালাতে থাকলে মুকেশ চোরটাকে ধরতে দূরে চলে গেলে সুযোগ বুঝে সুলতা কুমার সেখান থেকে পালাতে থাকে। মুকেশ চোরটাকে কোনো রকমে ধরে সুলতা কুমারকে ধরার জন্য তার পিছু নেয়। সে সুলতা কুমারকে ধরে ফেললেও সুলতা কুমার সুযোগ বুঝে সেখান থেকে মুকেশের চোখে ঝালের গুঁড়ো মারে, আর এই ফাঁকে এই মেয়েটার স্কুটিতে করে সেখান থেকে পালিয়ে যায়। সুলতা কুমার তাদের হাত থেকে পালাতে সক্ষম হলে রত্নাম এবার আরও সুযোগ পেয়ে মুকেশকে আরও বকাঝকা করতে থাকে, কিন্তু সুলতা কুমার সেই মেয়েটার সাথে সঠিক সময়ে কোর্টে হাজির হয়। সেই মেয়েটা জজ সাহেবকে বলে স্যার আমার নাম আশা, আমি সমাজের এমন লোককে সাহায্য করে থাকি যাদের সাহায্য করার মতো কোনো লোকই নেই। সুলতা ভাইয়ের খুব এমার্জেন্সি হেলথ চেক আপের প্রয়োজন রয়েছে, তাই ওনাকে বাঁচাতে ওনাকে দ্রুত চেক আপ করাতে হবে। তাই স্যার আমার আর্জি ওনাকে যেন বেকসুর খালাস করে দেওয়া হয়। জর্জ আশার আর্জিটা মেনে নিয়ে সুলতা কুমারকে বেকসুর খালাস করে দেয়, আর এভাবেই আশা সুলতা কুমারকে পুলিশের হাত থেকে বাঁচিয়ে নেয়। কিন্তু একদিন পর আসলে দেখি একটা জুয়েলারির দোকানের মালিক ফোন করে পুলিশদের জানাচ্ছে তাদের দোকান থেকে কিছুক্ষণ আগে একটা চেন মিসিং হয়ে গেছে এবং তাদের দোকানের সিসি ক্যামেরাটাও দু একদিন ধরে নষ্ট পড়ে আছে। তখন মুকেশ সেই জুয়েলারির দোকানে আসে কেসটা হ্যান্ডেল করার জন্য। মুকেশ তখন দোকানদারের থেকে জানতে চায় কোনো কাস্টমার সেই ঘটনার পর থেকে দোকান থেকে বের হয়ে যায়নি তো? দোকানদার জানায় না। তখন মুকেশ কাস্টমারগুলোর দিকে তাকিয়ে দেখে যেই মেয়েটা সেদিন সুলতা কুমারকে বাঁচিয়ে নিয়েছিল সেই মেয়েটাও সেখানেই আছে।
তাই পুরোপুরিভাবে মুকেশ আশাকেই সন্দেহ করে বসে। সে আশাকে বলে সে যে চেনটা চুরি করেছে সেই চেনটা যেন এখনই ফেরত দিয়ে দেয়। কিন্তু ঠিক তখনই দোকানদার এসে মুকেশকে বলে, স্যার আমাদের ভুল হয়ে গেছে, আমাদের এখানকার একটা ছেলে চেনটা অন্য জায়গায় রেখেছিল, সরি স্যার। মুকেশ তখন আশার থেকে ক্ষমা চাইলে আশার রেগে বলে, আগে ভালো করে জিজ্ঞাসাবাদ করতে শিখো, আর তারপরেই মানুষকে জিজ্ঞাসাবাদ করতে আসবে। এরপর সিন ইন্সপেক্টর রত্নামের কাছে আসলে দেখি সে একটা অ্যাপার্টমেন্টের লিফটে উঠছে, কিন্তু লিফটটা অস্বাভাবিকভাবে তাকে উপরের তলায় নিয়ে যাচ্ছিল। সে সব কিছুতে ঘাবড়ে যেতে থাকলে একটা লোক তাকে ফোন করে বলে, অনেক ভয় পেয়েছিস তুই, তাই না? রত্নাম তখন লোকটাকে বলে, এই তুই জানিস আমি কে আর তোর কি চাই? লোকটা তখন হাসতে হাসতে বলে, তোর জান চাই, দশ মিনিটের মধ্যেই তোর ভিসা কনফার্ম করতে চলেছি। এই বলে লোকটা কলটা কেটে দিলে রত্নাম তখনই থানায় কল করে। থানা থেকে একজন কনস্টেবল কলটা রিসিভ করলে রত্নাম বলে, সে ইন্সপেক্টর রত্নাম বলছে, সে একটা মলের লিফটে ফেসে গেছে, তাড়াতাড়ি তারা যেন সেখান থেকে তাকে বাঁচিয়ে নেয়। কিন্তু কনস্টেবলটা তখন বলে যে তুই রত্নাম স্যারকে চিনিস? তার গলার আওয়াজ শুনলে তাকে বাঘের মতো ভয় পায় সবাই, আর তোর গলার আওয়াজ শুনে মনে হচ্ছে তুই একটা বিলাই। যদি রত্নাম স্যার এতক্ষণ লিফটে ফাঁসতো তাহলে সে এতক্ষণ লিফট ভেঙে সেখান থেকে বেরিয়ে আসতো। এই বলে রত্নামকে পাগল বলে কলটা কেটে দেয়। মানে কনস্টেবলটা ভাবতেই পারেনি যে কলটা ইন্সপেক্টর রত্নামই করেছিল, কারণ ভয়ে রত্নামের গলার ভয়েসটা একদম শুকিয়ে গিয়েছে। তো এরপর সেই কল করা লোকটা একবার লিফট উপরে নিয়ে যাচ্ছিল তো আর একবার নিচে নিয়ে আসছিল। রত্নাম এই সব কিছুতে ভয় পেতে থাকলে লোকটা আবার তাকে কল করে বলে, তোর ভিসা কনফার্ম করার জন্য কাউন্টডাউন শুরু করছি। এই বলে লোকটা কাউন্টডাউন করতে থাকলে রত্নাম বাঁচার জন্য চিল্লাতে থাকে, কিন্তু হঠাৎই লিফটটা আবার স্বাভাবিক হয়ে যায়। লোকটা বলে, যা এবারের মতো তোকে ছেড়ে দিলাম, কিন্তু মনে রাখ তোর ভিসা খুব শীঘ্র কনফার্ম হতে চলেছে। এরপর সিন মুকেশের কাছে আসলে দেখি সে একটা শপিং মলে এসেছে একটা শার্ট কেনার জন্য। অন্যদিকে আমরা আশাকেও সেই শপিং মলে শপিং করতে দেখি, কিন্তু আশা একটা কাপড় ট্রায়াল দেওয়ার জন্য ট্রায়াল রুমে ঢুকলে হঠাৎই সে দেখতে পায় কেউ ভিডিও করার জন্য ফোনটা রেখে দিয়েছে সেখানে। সে সেই ফোনটা তখন শপিং মলের ম্যানেজারকে দেখিয়ে বলে এখনই সে পুলিশকে কল করছে। এই বলে সে পুলিশকে কল করতে ধরলে মুকেশ এসে বলে, ফোনটা আমার, আমি ট্রায়াল করতে গিয়ে ওখানে ভুলে রেখে এসেছিলাম, আর আমি যদি খারাপ হতাম, কোনো উদ্দেশ্য থাকতো, তাহলে আমি ফোনের ক্যামেরাটা অন করে রাখতাম, আর সেটা যেহেতু করিনি, এটা একটা দুজনেরই মিসআন্ডারস্ট্যান্ডিং। আশাও তখন বুঝতে পারে সেও ভুলে খারাপ কিছু ভেবে ফেলেছে। আর এখানেই তাদের দুজনের একে অপরের কথোপকথনের মাধ্যমে একে অপরকে ভালো লাগতে শুরু করে, আর তারা প্রথম ধাপটা পূরণ করে, তারা একে অপরের বন্ধু হয়ে যায়। পরের দিন থেকেই দুজনে কফি খাওয়ার জন্য রেস্টুরেন্টে আসে, আর এভাবে স্ট্র দিয়ে দুজনের ড্রিঙ্কস খাওয়ানো দেখিয়ে ডিরেক্টর ভাই সাহেব আমাদের বুঝিয়ে দেয় তাদের সম্পর্কটা অনেক ডিপ কালারে পরিণত হয়েছে। আর আপনারা তো স্মার্ট, তাই আপনারা অবশ্যই বুঝে গিয়েছেন এরা একে অপরকে ভালোবেসে ফেলেছে।
সিন হোলির দিন আসলে দেখি রত্নাম হোলির মেলাতে এসেছে। হঠাৎ একটা মেয়ে কেন জানি রত্নামের মুখে রং পুশ করে সেখান থেকে পালিয়ে যায়। এরপর তখনই সেদিনকার সেই লোকটা আবার রত্নামকে কল করে বলে, একটু আগে তোর মুখে যে রংটা ছিটানো হয়েছে সেই রংটাতে সাইনাইড মেশানো ছিল, কিছু সেকেন্ডের মধ্যেই তোর ভিসা কনফার্ম হয়ে যাবে। এই কথা শুনে সাথে সাথে তার মুখের রংটা পরিষ্কার করে নেয় রত্নাম। আমরা সেই মুখোশ পরা লোকটাকে দেখতে পাই যে কিছুদিন ধরে ইন্সপেক্টর রত্নামকে মারার হুমকি দিচ্ছে। সেই মুখোশ পরা লোকটা সেখানকার সিসি ক্যামেরাটায় রং ছিটিয়ে সিসি ক্যামেরাটা নষ্ট করে দেয়। এরপর সেই লোকটা আবার রত্নামকে কল করে বলে সে যেন সেখানে থাকা অ্যাপার্টমেন্টের উপরে আসে। রত্নাম তখন লোকটাকে দেখার জন্য বন্দুক হাতে উপরে আসলে লোকটা রত্নামের মাথায় রড দিয়ে বাড়ি মেরে অজ্ঞান করে ফেলে। এরপর দেখি সেই লোকটা রত্নামকে একটা গুপ্ত রুমে নিয়ে এসে রত্নামের হাত পা চেয়ারের সাথে বেঁধে রেখেছে। রত্নাম লোকটাকে বলে, তোর যত টাকা লাগবে আমি তোকে দিয়ে দিব, কিন্তু তাও তুই আমাকে ছেড়ে দে। কিন্তু লোকটা জোর করে অনেকগুলো ব্যাটারি রত্নামকে খাইয়ে দেয়। পরের দিন ব্রেকিং নিউজে বলতে থাকে সিনিয়র ইন্সপেক্টর রত্নামকে কেউ হত্যা করেছে, আর এই কেসটাকে তদন্ত করার জন্য উপর থেকে স্পেশালি অফিসার ভিক্টরকে দায়িত্ব দেওয়া হয়েছে। এই এসিপি ভিক্টরের সম্পর্কে বলতে গেলে সে অনেকগুলো জটিল কেস সমাধান করেছে এবং সবাই আশা করছে ইন্সপেক্টর রত্নামের খুনিকেও সে খুব শীঘ্রই ধরে ফেলবে। এসিপি ভিক্টর সিসি ক্যামেরার ফুটেজ চেক করে বুঝতে পারে খুনি বেশ চালাক এবং সে প্ল্যান করে রত্নামকে মার্ডার করেছে। এরপর ভিক্টর মুকেশের সাথে ডক্টরের কাছে আসলে ডক্টর তাদের জানায় খুনি এনাকে অনেক টর্চার করে মেরেছে। খুনি প্রথমে ব্যাটারি খাইয়ে শ্বাসরোধ করার চেষ্টা করেছে, এরপর গান শুট করে তাকে মেরে ফেলেছে। কিন্তু শকিং ব্যাপার এটা যে আমরা ভিকটিমের শরীরে কোনো বুলেট খুঁজে পাইনি, মানে খুনি বন্দুক দিয়ে হত্যা করেছে, বাট বুলেট তার শরীর থেকে মিসিং, আবার বুলেটটা শরীরের উপর পাশ থেকে বেরও হয়নি। তাই এসিপি ভিক্টর এই বিষয়টা নিয়ে অনেক ধাঁধায় পড়ে যায়। তাই এই বিষয়টা এক্সপেরিমেন্ট করার জন্য ভিক্টর মুকেশকে নিয়ে তার ল্যাবে আসে। সে প্রথমে আইস বুলেট দিয়ে এক্সপেরিমেন্ট করলে বুঝতে পারে বুলেটটা শরীর ভেদ করার আগেই গতি কমে গিয়ে বুলেটটা ভেঙে যাচ্ছে। এরপর ভিক্টর মেটাল বুলেট দিয়ে এক্সপেরিমেন্ট করলে দেখে সেই গুলিটাও শরীর ভেদ করে অপর পাশ দিয়ে বের হয়ে যাচ্ছে। ভিক্টর এক্সপেরিমেন্ট করার পরেও সেই বুলেটের রহস্যটা বের করতে না পারলে মুকেশ বলে, তাহলে ওই খুনি কিভাবে বুলেটটা শরীর থেকে গায়েব করলো? ভিক্টর তখন বলে, যেভাবেই করুক না কেন আমি এই রহস্যটা বের করেই ছাড়বো। সিন কাট করে একটা পাবে আসলে আমরা ডেভিড সান্তোষ নামের একজন বড় বিজনেসম্যানকে দেখতে পাই, যে কিনা তার বন্ধুর সাথে সেখানে দাবা খেলছিল। যেই লোকটা ইন্সপেক্টর রত্নামকে মেরেছিল সেই লোকটা ডেভিডকেও কল করে বলে, তুই যে জুসটা পান করেছিলি সেটাতে বিষ ছিল। এটা শুনে ডেভিড ঘাবড়ে গেলে লোকটা বলে, জুসটা বিষে নয়, আইস বারে ছিল, কিন্তু তোর ভাগ্য ভালো থাকায় আইসটা গলার আগে তুই জুসটা খেয়ে ফেলেছিস, কিন্তু এবারের মতো তুই বেঁচে গেলেও পরের বার তোকে অবশ্যই মরতে হবে। ডেভিড তখন সাথে সাথে পাবের সিসিটিভি ফুটেজ চেক করলে বুঝতে পারে মুখোশ পরা একটা লোক সুযোগ বুঝে তার দেওয়া আইসবারটা পাল্টে দিয়েছিল।
তার মানে লোকটা সত্যি সত্যি তাকে মারার চেষ্টা করেছিল। তাই ডেভিড ডিআইজিকে বিষয়টা জানালে ডিআইজি ব্যাপারটা ভিক্টরকে জানায়, আর ভিক্টর মুকেশকে বলে সে যেন ডেভিডের সিকিউরিটির ব্যবস্থা করে। এরপর দেখি মুকেশ একটা পুলিশ টিম নিয়ে সব সময় ডেভিডের বাসার সামনে বসে থেকে ডেভিডকে সিকিউরিটি দিচ্ছে। হঠাৎ ভেতর থেকে বন্দুকের আওয়াজ আসলে মুকেশ সাথে সাথে ডেভিডের বাসার ভেতরে ঢুকে পড়ে। কিছু সময়ের মধ্যে আরও কিছু কনস্টেবলও সেই শব্দটা পেয়ে বাড়িতে ঢুকলে দেখে ইতিমধ্যে কেউ মুকেশকে আহত করে সেখান থেকে পালিয়েছে। মুকেশ তখন কনস্টেবলদের বলে, তোমরা আমাকে রেখে আগে ওই লোকটাকে ধরার চেষ্টা করো। এরপর কনস্টেবলগুলো খুনিকে ধরার জন্য যে যার মতো ছড়িয়ে পড়ে। সিন ডেভিডের রুমে আসলে দেখি সেই খুনিটা ডেভিডকে বলতেছে, এসব আমি সেট করেছি, তাই তোকে এখন মরতে হবে। সে কিছু সময়ের মধ্যেই ডেভিডকে মেরে আহত করে ফেলে এবং ইন্সপেক্টর রত্নামের মতো একেও জোর করে অনেকগুলো ব্যাটারি খাওয়ায় আর একেও সেই সেম পদ্ধতিতে শুট করে মেরে ফেলে। এরপর যখন সেই খুনি তার মুখের থেকে মাস্ক খুলে ফেলে তখন আমরা অবাক হয়ে যাই। আমরা দেখি খুনি আর কেউ না, মুকেশ। সে ইন্সপেক্টর রত্নাম এবং ডেভিডকে মারল। তো ডেভিডের মৃত্যুর খবর জানতে পেরে ইন্সপেক্টর ভিক্টর সেই স্পটে আসলে মুকেশ কিছু না জানার ভান করে বলে, স্যার আমরা এতগুলো লোক চেষ্টা করার পরেও খুনির হাত থেকে ডেভিডকে বাঁচাতে পারিনি। মুকেশের থেকে ডেভিড ঘটনা শুনে একটু অবাক হয়। সে বুঝতে পারছিল না খুনি কিভাবে এতগুলো পুলিশের চোখ ফাঁকি দিয়ে ডেভিডকে হত্যা করে সেখান থেকে আবার পালিয়ে বের হলো। সে ডেভিডের রুমে গিয়ে একটা সিডি দেখতে পায়, যেই সিডিটার মিউজিক শুনে ডেভিড মেডিটেশন করছিল। আপনাদের এখানে একটা কথা জানিয়ে দিই, এই সিডি থেকেই কিন্তু হঠাৎ করে বন্দুকের আওয়াজটা বের হয়েছিল, আর এটাও প্ল্যান মাফিক মুকেশই করেছিল। তো সেই সিডিটাও ভিক্টর কালেক্ট করে নিলে মুকেশ অনেকটা ভয় পেয়ে যায়। ডক্টর ডেভিডের পোস্টমর্টম করে ভিক্টরকে বলে, ইন্সপেক্টর রত্নামের মতো করে একেও সেই খুনি একইভাবে হত্যা করেছে, এর শরীরের বুলেটটাও মিসিং। আমার মনে হচ্ছে খুনি রিভেঞ্জ নেওয়ার জন্য এটা করেছে। ভিক্টর এবার ডেভিডের বাসার সিসি ক্যামেরার ফুটেজ চেক করতে গেলে দেখে তখনকার ফুটেজগুলো ঝাপসা দেখাচ্ছে। ভিক্টর তখন সার্বানামকে স্পটে পাওয়া সেই সিডিটা চেক করতে বলে। এটা শুনে মুকেশ ঘাবড়ে যায়, কারণ সেই সিডিতে মুকেশ বন্দুক চালানোর শব্দ রেকর্ড করে দিয়েছিল, আর যেটার মাধ্যমে সেখানকার পুলিশদের ঘোল খাইয়ে সে সুযোগ বুঝে ডেভিডকে হত্যা করেছিল। তাই মুকেশ কায়দা করে সার্ভানামের থেকে সিডিটা নিয়ে আরেকটা সিডি তাকে দিয়ে দেয়। কথায় আছে না, সর্ষের ভেতরে যদি ভূত থাকে তাহলে কখনোই ভূতকে ধরা সম্ভব নয়। কিন্তু ভিক্টরও কম চায় না। সে মুকেশ সহ সেদিন যে যে ডেভিডের বাড়িতে ডিউটিরত ছিল তাদের আবার ডেভিডের বাড়িতে নিয়ে আসে এবং সেদিন যে যেভাবে ঘটনাটা ঘটেছিল সেটা অভিনয় করে সকলকে দেখাতে বলে। সেই সেম কাহিনী আবার রিপিট করার পর ভিক্টর কিছু একটা বুঝতে পারে। সে মুকেশকে বলে খুব শীঘ্র খুনিকে আইডেন্টিফাই করে তাকে কল করবে।
তো পরের দিন রাতে ভিক্টর মুকেশকে একটা জায়গায় ডাকে। সে মুকেশকে বলে, একটা সত্য কথা বলবো, লকেট ভিকটিম মাল্লিকে আমি হত্যা করেছি। মুকেশ তখন হেসে বলে, স্যার আমি আগে থেকেই জানতাম মাল্লিককে আপনিই হত্যা করেছিলেন, কিন্তু স্যার এখন এসব বিষয়ে আমাকে কেন জানাচ্ছেন? ভিক্টর তখন বলে, তুমি আমার মতো স্বীকার করো যে তুমিও ইন্সপেক্টর রত্নাম এবং ডেভিডকে হত্যা করেছো। কিন্তু মুকেশ মানতে না চাইলে ভিক্টর বলে, যখন আমি আবার দ্বিতীয়বার তোমাদেরকে দিয়ে একই ঘটনা রিপিট করালাম তখন আমি বুঝতে পারলাম ডেভিডের বডিটা নিচে পড়ে থাকার বদলে বডিটা সোফায় ছিল। আর এটার মাধ্যমে আমি যেটা বুঝতে পারলাম, তোমরা যে গুলির শব্দে ভেতরে গিয়েছিলে সেটা শুটই করেনি কেউ, সেই গুলির আওয়াজটা সিঁড়ি থেকে বের হয়েছিল আর সেটাও কেউ সেট করে রেখেছিল। আর যদি খুনি হত্যা করে সেখান থেকে বেলকুনি দিয়ে পালিয়ে যেত তাহলে সার্বানামের মতো সেই খুনেরও ফুটমার্কস সেখানে থাকার কথা ছিল। তখনই আমি বুঝতে পারলাম খুনি তোমাদের পাঁচজনের মধ্যে একজন। তাই আমি তোমাদের পাঁচজনের ডিটেলস ঘেটে তোমার উপর যখন সন্দেহ হয়েছিল তখন তোমার স্কুলের স্কুল মাস্টারের সাথে দেখা করেছিলাম, আর সেখানে গিয়ে আমি যেটা জানতে পেরেছিলাম সেটা হলো যেই গানটা দিয়ে তুমি খুনগুলো করেছো সেই গানটা একমাত্র তুমিই বানাতে পারো, কারণ তোমার স্কুল মাস্টার আমাকে জানিয়েছিল তুমি স্মার্ট টেকনোলজি বন্দুকের বিষয়ে পড়াশোনা করেছো আর একটা স্মার্ট টেকনোলজির বন্দুকও তৈরি করেছিলে। আর তারপরেই সকল প্রশ্নের উত্তর আমি বের করে ফেলি, তুমি বুলেটের বদলে বোনের বুলেট দিয়ে স্মার্টলি দুজনকেই মার্ডার করেছো। কিন্তু মুকেশ বলে, যতই আমাকে খুনি প্রমাণ করেন না কেন প্রমাণ ছাড়া আপনি কিছুই করতে পারবেন না। ভিক্টর তখন বলে, তুমি ঠিকই বলেছ, কিন্তু আমি মন থেকে জানতে চাই তুমি এসব কেন করেছো। তখনই মুকেশ দেখতে পায় একটা লোক আড়াল থেকে ভিক্টরের দিকে বন্দুক তাক করেছে। মুকেশ ভিক্টরকে সরানোর আগেই লোকটা ভিক্টরকে গুলি করে সেখান থেকে পালাতে থাকে। মুকেশ লোকটাকে ধরে ফেললেও লোকটা মুকেশকে ফেলে দেয়। মুকেশ লোকটার মুখোশ খোলার চেষ্টা করলে লোকটার হাতে এক ধরনের ট্যাটু আঁকানো দেখতে পায়, কিন্তু লোকটা এবারও মুকেশকে ফেলে দিতে গেলে লোকটার বন্দুক মাটিতে পড়ে যায় আর মুকেশ বন্দুকটা কুড়িয়ে নেয়। কিন্তু মুকেশ সেই বন্দুক দিয়ে লোকটাকে শুট করলেও বন্দুক থেকে কোনো গুলি বের হয় না, আর যার ফলে লোকটা সেখান থেকে পালিয়ে যায়। মুকেশ ভিক্টরকে হাসপাতালে নিয়ে আসে। এরপর সেখান থেকে একটা রেস্টুরেন্টে আসলে আমরা দেখি রাতের সেই ছেলেটা সুযোগ বুঝে মুকেশের ফোনটা চুরি করে নিয়ে যাচ্ছে। মুকেশ অর্ডার দেওয়ার পর যখন বুঝতে পারে তার ফোনটা টেবিলের উপর নেই, তখন সে কন্ট্রোল রুমে ফোন করে সাথে সাথে তার ফোনটা ট্রেস করতে বলে। কিন্তু এর মাঝে আবার আশা মুকেশকে কল করে, কিন্তু মুকেশের ফোনটা তো সেই খুনের কাছে ছিল। সেই খুনিটা ফোনটা রিসিভ করলে আশা বলে সে একটা শপিং মলে যাচ্ছে, সেখানে তার সাথে দেখা করতে চাই। সেই খুনিটা তখন শপিং মলে এসে মুকেশের ফোন দিয়ে আশাকে টেক্সট করে জানায় সে থার্ড ফ্লোরে আছে। আশাও তখন মুকেশ ভেবে শপিংয়ে এসে থার্ড ফ্লোরের দিকে যেতে থাকে। অন্যদিকে কন্ট্রোল রুম থেকে যখন ফোন করে মুকেশকে জানায় তার ফোনের লোকেশন একটা শপিং মলের ভেতরে, তখন মুকেশ বুঝে যায় সেই খুনি আশার সাথে কিছু একটা করার জন্য শপিং মলে গিয়েছে। তাই মুকেশ সাথে সাথে শপিং মলে এসে শপিং মলের লিফটে ওঠে। কিন্তু তখন আবার সেখানে ভিক্টর এসে তার দিকে বন্দুক তাক করে বলে, চলো এখন তুমিও আমার সাথে সাথে পুলিশের কাছে স্যারেন্ডার করবে। মুকেশ তখন ভিক্টরকে বোঝাতে ধরে, স্যার এখন স্যারেন্ডার করার সময় নয়, উপরে আসার জীবন ঝুঁকিতে আছে। কিন্তু ভিক্টর মুকেশের কথা বিশ্বাস করতে না চাইলে মুকেশ সুযোগ বুঝে ভিক্টরকে মেরে সেখানে অজ্ঞান করে রেখে শপিং মলের কন্ট্রোল রুমে আসে। সেখানে এসে সিসিটিভির ফুটেজে দেখতে পায় সেই খুনি পঙ্গু সাজার ভান করে আশাকে একটা জায়গায় তাকে পৌঁছে দিয়ে আসতে বলতেছে। আশাও তখন সেই লোকটাকে পঙ্গু ভেবে লোকটাকে সাহায্য করার জন্য লোকটার দেখানো পথ অনুযায়ী লোকটাকে নিয়ে যেতে থাকে। মুকেশ দেখে সেই লোকটা আশাকে মারার জন্য ছুরি বের করেছে। তখনই মুকেশ তার ফোনে কল করে। মুকেশের ফোনটা যেহেতু লোকটার কাছে ছিল, তাই মুকেশের ফোনটার মতো রিংটোন বেজে উঠলে আশা অবাক হয়ে যায়। মুকেশ আশাকে তখন সেখানকার স্পিকারের সাহায্যে বলে, আশা তুমি ওখান থেকে পালাও, নাহলে ওই লোকটা তোমাকে মেরে ফেলবে। আশা তখন সেখান থেকে পালাতে ধরলে লোকটা আশাকে মারার জন্য ছুরি নিয়ে তার পিছু দৌড়াতে থাকে। আশা মুকেশের সামনে পৌঁছে গেলে লোকটা সেখান থেকে পালিয়ে যায়। ঠিক সেই সময় ভিক্টর আবার মুকেশের রাস্তা আটকায়। সিন রাতে ভিক্টরের বাড়ির সাথে আসলে দেখি মুকেশ কেন ইন্সপেক্টর রত্নাম আর ডেভিডকে খুন করেছে সেটা বলতেছে। সিন তখন ফ্ল্যাশব্যাকে গেলে মুকেশ আমাদের বলে, বাবা মারা যাবার পর থেকে আমাদের পরিবারে আমরা চারজন ছিলাম। আমার ছোট বোন আম্মু যে ব্যাডমিন্টন খেলতে অনেক পছন্দ করত, ওর বিবিসির মতো একজন বড় প্লেয়ার হওয়ার স্বপ্ন ছিল। আমি এসআই হওয়ার আগে বাড়ির খরচ চালানোর জন্য স্কুলের বাচ্চাদের প্রজেক্ট তৈরি করে বাজারে বিক্রি করতাম। আম্মু ব্যাডমিন্টন অনেক ভালো খেলায় বড় কোচিং থেকে কোচিং ফিস ছাড়াই আম্মুকে কোচিংয়ে ভর্তি করে নিয়েছিল। কিন্তু হঠাৎ একদিন ব্যাডমিন্টন খেলতে গিয়ে আম্মু অজ্ঞান হয়ে যায়। ডক্টর আম্মুর চেক আপ করে বলে একজন নর্মাল মানুষের হার্টবিট প্রতি মিনিটে ষাট পার বিটেরও বেশি রেসপন্স করা দরকার, কিন্তু আম্মুর হার্টবিট চল্লিশ পার বিটেরও কম রেসপন্স করছে। পেসমেকার নামের একটা মেশিন আছে, মেশিনটা লাগালেই আম্মু ঠিক হয়ে যাবে। কিন্তু পেসমেকার লাগানোর মতো এত টাকা মুকেশদের কাছে ছিল না। কিন্তু রামকুমার নামের একজন ডক্টর আম্মুর অবস্থা দেখে আম্মুর স্বপ্নের ব্যাপারে জানতে পেরে সে ফ্রিতেই পেসমেকার নামের সেই মেশিনটা আম্মুর শরীরে লাগিয়ে দেয়। কিছুদিনের মধ্যেই আম্মু সুস্থ হয়ে যায়। আর এর মাঝে মুকেশও এসআই এর এক্সাম দিয়ে পাশ করে যায়। অন্যদিকে আম্মুও নিজের লক্ষ্য পূরণ করে ফেলে। ব্যাডমিন্টন খেলায় আম্মু স্টেট লেভেল পর্যন্ত পৌঁছে যায়, কিন্তু স্টেট লেভেল খেলায় সে জিতে তো যায়, কিন্তু খেলা শেষ হওয়ার পরপরই আম্মু আবার অজ্ঞান হয়ে যায়। আম্মুকে হসপিটালে নিয়ে আসা হলে ডক্টর জানায় আম্মু মারা গেছে। মুকেশের পরিবার আম্মুর শোকে পুরো পাগল হয়ে যায়। দাদা আর মা আম্মুর শোকে সেখান থেকে তো গ্রামের বাড়িতেই চলে যায়। কিন্তু মুকেশ পুলিশের ট্রেনিং এর জন্য শহরে ছিল। হঠাৎই একদিন ডক্টর রামকুমার মুকেশকে ফোন করে তার ক্যাবিনে ডাকে। সেখানে ডক্টর রামকুমার তাকে বলে, আম্মুর মৃত্যুটা হার্ট অ্যাটাকের কারণে হয়নি, আমাদের অনেক বড় ভুল হয়েছিল। কিন্তু মেশিনটা যখন খুলে রাখার পর আমি টেস্ট করি তখন জানতে পারি সেই মেশিনটায় কোনো চার্জ ছিল না এবং চার্জ না থাকার কারণে আম্মুর হার্ট অ্যাটাক হয়েছে। মুকেশ তখন বলে, এটা কিভাবে হতে পারে ডক্টর, আমরা তো একদম নতুন মেশিন ওর শরীরে লাগিয়েছিলাম।
এমনকি সেই মেশিনটার ব্যাটারিতে পাঁচ বছরের ওয়ারেন্টিও দিয়েছিল, কিন্তু এক বছরের মধ্যে সেই ব্যাটারিটা কিভাবে নষ্ট হয়ে যেতে পারে? তার মানে কি যেই কোম্পানি এই মেশিনটা বানিয়েছে সেই কোম্পানির কোনো ভুল হয়েছিল? রামকুমার বলে, যখন আমি সেই কোম্পানির বিষয়ে জানতে পারি সেই কোম্পানিটা ইন্টারন্যাশনাল কোম্পানি হওয়া সত্ত্বেও বন্ধ করে দিয়েছে, আর এখান থেকে আমি বুঝতে পেরেছিলাম কোম্পানি থেকেই কোনো গড়বড় হয়েছে। রামকুমার তখন আরেকটা পেসমেকার পেশেন্টকে কল করলে জানতে পারে সেই লোকটাও মারা গেছে। এটা শুনে মুকেশ বলে, তাহলে ওদেরকে খুঁজে বের করে অবশ্যই শাস্তি দিতে হবে। রামকুমার তখন বলে, এই কাজগুলো যারা করছে তারা কোনো সাধারণ মানুষ নয়, তাই তুমি তোমার পুলিশের ট্রেনিংটা শেষ করো, আর এর মাঝে আমি সেই দোষীগুলোকে খুঁজে বের করার চেষ্টা করছি। সিন বর্তমানে আসলে মুকেশ বলে, আমি পুলিশের ট্রেনিং শেষ করে রামকুমারের একটা ভয়েস মেসেজ পেয়েছিলাম, যেখানে রামকুমার আমাকে জানিয়েছিল সে সেই বিষয়টাকে ইন্সপেক্টর রত্নামকে জানিয়েছে এবং সে এটাও রত্নামকে বলেছিল সে এই বিষয়টা অল ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন পর্যন্ত নিয়ে যাবে। তখন রত্নাম রামকুমারকে বলেছিল তার কিছু লোকের উপরে সন্দেহ হয়েছে, কিন্তু তাকে আজ রাতে তার সাথে সেই জায়গায় যেতে হবে। কিন্তু তার পরের দিনই নিউজে দেখি রামকুমার স্যারের রহস্যময়ভাবে মৃত্যু হয়েছে। মুকেশ বলে, তখন আমার ইন্সপেক্টর রত্নামের উপরে সন্দেহ হয়েছিল। ডিউটি জয়েন করার পর আমি ইন্সপেক্টর রত্নামকে ফলো করি এবং ওনার উপর চব্বিশ ঘন্টা নজর রেখে যেটা জানতে পেরেছিলাম সেটাতে আমি অবাক হয়ে গিয়েছিলাম। ডক্টর ডেভিড, অর্জুন আর ইন্সপেক্টর রত্নাম মিলে পুরনো ও নষ্ট পেসমেকারগুলো ঠিক করে নতুন বলে পাঁচ বছরের ওয়ারেন্টি দিয়ে বিক্রি করতেছে। আর ইন্সপেক্টর রত্নামই সেদিন অপরাধীদের ধরার নাম করে ডক্টর রামকুমারকে একটা জায়গায় নিয়ে এসে। এসব শুনে আশা কাঁদতে থাকে, কারণ ডক্টর রামকুমার আর কেউ না, তারই বাবা ছিল। এটা শুনে আবার ভিক্টর বলে, এই সব কিছুর স্টার্টিং পয়েন্টে আমি ছিলাম, আমার কারণেই এই সব কিছু হয়েছে। ভিক্টর বলে, পেসমেকারের বিষয়টা রামকুমার সবার আগে আমাকে জানাতে এসেছিল, কিন্তু আমার ইম্পর্টেন্ট কাজ থাকায় আমি ওনাকে সেই দিন ইন্সপেক্টর রত্নামের কাছে পাঠিয়েছিলাম। কিন্তু পরের দিনই রামকুমারের রহস্যজনক মৃত্যু হওয়ায় ভিক্টর রত্নামকে কল করে জানতে চেয়েছিল রামকুমার কি তোমাকে কিছু জানিয়েছিল? কিন্তু রত্নাম বলেছিল, না স্যার, তেমন কিছুই তো রামকুমার আমাকে বলেনি, আর স্যার রামকুমারের মৃত্যুটা অ্যাক্সিডেন্টলি হয়েছে। তখন ভিক্টর বলেছিল, যাই হোক না কেন সত্যটা সে বের করেই ছাড়বে। যেহেতু এসিপি ভিক্টর কোনো সাধারণ মানুষ ছিল না, সে সত্যটা বের করেও ফেলতে পারে, তাই রত্নাম কোনো রিস্ক নিতে চায়নি। সে ডেভিড আর অর্জুনের সাথে পরামর্শ করে তাকে মেরে ফেলার সিদ্ধান্ত নেয়। কিন্তু ভিক্টরকে টার্গেট করার কারণে ভিক্টর তো সেদিন বেঁচে গিয়েছিল, বাট ভিক্টরের মেয়েটার সেদিন মৃত্যু হয়েছিল।
সিন বর্তমানে আসলে ভিক্টর বলে, তার মানে আমাদের তিনজনের জীবনটাই ওদের কারণে নষ্ট হয়েছে, কিন্তু এখন আমরা খুনের বদলে আর খুন করব না। আমি কমিশনারকে সকল কিছু জানাবো আর আর্জুনকে আইনি সাজা দিবে। কিন্তু মুকেশ বলে, না স্যার, আমি আর্জুনকে মারার পরেই পুলিশের কাছে স্যারেন্ডার করব। এই বলে মুকেশ সেখান থেকে পালিয়ে যায়। সিন সে হাতে ট্যাটু লাগানো ছেলেটার কাছে আসলে আমরা বুঝতে পারি ট্যাটু লাগানো ছেলেটাই আর্জুন। তো আর্জুন পিছনে ঘুরতেই দেখে ভিক্টর তার দিকে বন্দুক তাক করে রেখেছে। ভিক্টর বলে, তোমাদের পার্টনারকে যেভাবে মুকেশ মেরেছে তোমাকেও মেরে ফেলবে, তাই তুমি যদি বাঁচতে চাও আমার সাথে থানায় চলো। আর্জুন তখন পালাতে ধরলে ভিক্টর তাকে হাত করা পরিয়ে গাড়িতে তোলে, কিন্তু গাড়িতে বসতেই সে দেখে তার সিটের নিচে একটা ইঞ্জেকশন সেট করা ছিল। সে বসতেই ইঞ্জেকশনের ভেতরে থাকা ওষুধটা পুশ হয়ে ভেতরে ঢুকে গেছে। তখন মুকেশ ফোন করে ভিক্টরকে বলে, স্যার আপনি কোনোভাবেই আর্জুনকে অ্যারেস্ট করে বাঁচাতে পারবেন না, কারণ ওই ইঞ্জেকশনটার মধ্যে আমি অজ্ঞান হওয়ার ওষুধ রেখেছিলাম, কিছুক্ষণের মধ্যেই আপনি ঘুমিয়ে যাবেন। কিন্তু মুকেশের কথা না মেনে ভিক্টর গাড়ি চালিয়ে থানার দিকে যেতে থাকে, কিন্তু কিছু রাস্তা যাওয়ার পরেই ঔষধ কাজ করা শুরু করে দেয়, আর যার ফলে গাড়িটা একাই থেমে যায়। মুকেশ সেখানে আসার আগেই আর্জুন হাতকড়া খুলে সেখান থেকে পালাতে থাকলে মুকেশও তার পিছু নেয়। সিন দু একদিন পর আসলে ভিক্টর মুকেশকে বলে, আর্জুনের সাথে তুমি কি করেছো? মুকেশ কোনো কথা না বললে সে বুঝে যায় সে আর্জুনকেও হত্যা করেছে। ভিক্টর তখন রেগে মুকেশকে বলে, তুমি জানো আইনের জন্য তোমাকে কি সাজা দিতে পারে? মুকেশ তখন বলে, স্যার সাজা ভোগ করার আগে আমি আপনার সাথে একটা খেলা করতে চাই, একশো মিটার দূর থেকে নিশানা লাগাতে চাই, কিন্তু আপনি পারবেন তো আমার সাথে? ভিক্টর তখন বলে, তাহলে চলো দেখা যাক কে পারে আর কে হারে। কিন্তু এরপর যখন ভিক্টর সেখানে আসে সে দেখতে পায় মুকেশ নিশানা বোর্ডের পেছনে আর্জুনকে বেঁধে রেখেছিল, আর যার ফলে তাদের দুজনেরই গুলিতে আর্জুনের বুকটাও ফালা ফালা হয়ে গেছে। এবার ভিক্টর মুকেশের ট্যালেন্ট দেখে অবাক হয়ে যায়, আর মুভিটা এখানেই শেষ করা হয়।